নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব একটা রিফ্রেশিং মকটেল। তো সেটা আদা, একটু চায়ের লিকার, পুদিনা পাতা, ব্যাস। প্রথমে আমি আদাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গরম থেকে ঘুরে আসার পর এরকম একটুখানি আদা আর চায়ের লিকার তো আমরা জানি ভীষণভাবে উপকারী, ঠান্ডা হোক আর যাই হোক। তো আমি আদা দিলাম, পুদিনা পাতা দেব, লেবুর টুকরো দেব, দু টুকরোই লেবু দেবো। দিয়ে আমি এটাকে থেতো করব, বেলুন দিয়ে আমি একটু থেতো করে নেব। এমনভাবে থেতো করবো যাতে একদম মানে ঘেঁটে ঘুঁটে যাবে না, কিন্তু সুন্দর একটা এর থেকে ফ্লেভার বেরোবে। আর পুদিনা পাতার তো ভীষণ স্ট্রং ফ্লেভার, আদা খুব একটা থেতে দিলে ঝাল হয়ে যাবে, যার জন্যে এমনভাবেই থেতবো যাতে আদা আর লিকার চায়ে আদা লেবু দিলে তো দারুণ লাগে খেতে। আমার থেতো করা হয়ে গেছে। এর মধ্যে আমি বেশি করে এই বরফের কুচো দিয়ে কি আইস কিউবগুলো দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি চায়ের লিকারটা দেবো, একদম হালকা লিকার। এর মধ্যে কিন্তু আমি কোনো চিনি দিইনি। এইবারে আমি সুগার সিরাপটা দিয়ে দেবো। এটা ঠিক মাপ মতন করা আছে। এবারে বাকিটা আমি মানে চিনির মিষ্টিটা ঠিক মাপ মতন করা আছে। এবারে আমি বাকিটা একটু জল দিয়ে দেবো, গ্লাসটা তবে ভরে যাবে। আর একটু নুন দেবো, আমার কাছে বিট নুন নেই, আমার কাছে সাদা নুন আছে, আমি একটু নুন দিয়ে দিলাম। এবারে এটাকে আমি নেড়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটা রিফ্রেশিং মকটেল। আমি লেবু দিয়ে আর পুদিনা পাতা দিয়ে আর এই স্ট্রটা দিয়ে আমি গার্নিশ করে দিলাম। বন্ধুরা, আমার আজকের এই মকটেলটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ তাহলে চলি, এই গরমের দিনে এরকম নানা রকম মকটেল বানিয়ে খাবেন, খাওয়াবেন আর ভাবনা চিন্তা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।